আসসালামু আলাইকুম। শুরু করতেছি নবম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায়ের বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি অধ্যায়ের 100 থেকে 103 পৃষ্ঠার। এর আগে যারা আমাদের যে TTS চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত যত বাংলা, ইংরেজি, আইসিটি সহ যত সাবজেক্ট আছে সব কিছুর সমাধান আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। তো পঞ্চম অধ্যায়ে যে মানটি দেওয়া আছে, অধ্যায় 5.1 বিবরণমূলক রচনা লিখি, এর মধ্যে বলা আছে নিচে চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লিখতে হবে। রচনাটির আয়তন হবে 250 থেকে 300 শব্দের মধ্যে। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণমূলক লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। তো আমরা যদি অনুচ্ছেদগুলো একটু দেখি, প্রথম যে ছবিটা দেওয়া আছে এটা সমুদ্রের তীরবর্তী তিনটা চিহ্ন দেওয়া আছে সাইন, এটাকে আমরা সতর্কবার্তা সাইন বলা হয়। তো এর জন্য আমাদের একটি শিরোনাম এবং একটি অনুচ্ছেদ লিখতে হবে। তো আমি একটি নমুনা উত্তরপত্র রেডি করে রাখছি, যেখানে বলা হলো বাংলাদেশ উপকূলীয় অঞ্চলগুলোতে প্রায় ভয়ঙ্কর ও শক্তিশালী শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানতে দেখা যায়। এই সময় সাগরে অনেক উত্তাল রূপ ধারণ করে, কেননা গভীর সাগর থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে উপকূলের দিকে ধাবিত হয়। এই ঘূর্ণিঝড় সৃষ্টি হলে আবহাওয়া দপ্তর থেকে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আগে থেকেই পূর্বাভাস জানতে পারে। ফলে সাগরে অবস্থানরত জাহাজের নাবিক, জেলে, আশেপাশের অবস্থানরত মানুষকে জানানোর জন্য তারা বিভিন্ন সতর্কবার্তা জারি করে। দেশের রেডিও, টেলিভিশন, সামাজিক যোগাযোগ মাধ্যম সকলে এই পূর্বাভাস সম্পর্কে অবগত হয়। এই সতর্ক সংবাদ পেয়ে নাবিক জেলেরা দ্রুত তাদের জাহাজ, মাছ ধরার ট্রলার এবং নৌকা নিরাপদ জায়গায় নিয়ে আসে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলগুলোতে এই সতর্ক দেওয়া হয়। এই সংকেত পেয়ে তারা তাদের যান ও মালের ক্ষয়ক্ষতি কমানোর জন্য আগে থেকেই ব্যবস্থা নিতে পারে। এই ছবিটিতে এই বিষয়টাই তুলে ধরা হয়েছে। আমরা যদি দ্বিতীয় ছবিটি লক্ষ্য করি, তো দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি যে কোনো একটা ঘূর্ণিঝড়ে গাছপালা, বাড়িঘর সবকিছু ভেঙে আছে। তো এই অনুচ্ছেদটি লেখার জন্য আমি নমুনা উত্তর এভাবে সংগ্রহ করেছি। ছবিতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর বা শক্তিশালী সক্রিয় আক্রমণের ঘর বাড়ি গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। একটি ঘূর্ণিঝড়ের সংগঠিত হওয়ার পরিবর্তিত অবস্থা। ছবি থেকে বোঝা যাচ্ছে জনজীবনের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। বড় গাছগুলো ভেঙে লুটিয়ে পড়েছে, ঘর বাড়ি চালাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, নৌকাগুলো ভেঙে পড়ে আছে। সেখানে ঘূর্ণিঝড়ের থাবা মূলত এরকম ভয়ঙ্কর বা বিধ্বংসী হয়ে থাকে। ঘূর্ণিঝড়ের এতটাই শক্তিশালী হয় যে উপকূলীয় অঞ্চলের সেদিক দিকে আঘাত হানে, সেই দিকের সব ঘর বাড়ি, গাছপালা, পশু পাখি সব লণ্ডভণ্ড হয়ে যায়।
আক্রান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়, ঘরবাড়ি, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি মারা যায়, পুকুরের জলাশয় ডুবে যায়, সুপেয় পানির প্রবল সংকট দেখা যায়। অনুচ্ছেদ দুইতে আমরা এই দৃশ্যই দেখতে পাই। আমরা যদি 3 নম্বর চিত্রটি দেখি, 3 নম্বরে দেখা একটি আশ্রয়স্থল দেখতে পাচ্ছি, যেখানে অনেক মানুষ এখানে আশ্রয় নিয়েছে এবং নৌকা দিয়ে সেখানে পারাপার হচ্ছে। তো 3 নং সমাধানের জন্য আমরা দেখি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে এলাকার সব মানুষ নিজেদের জানমাল বাঁচানোর জন্য চেষ্টা করে। এর জন্য সরকার কর্তৃক নির্মিত আশ্রয় কেন্দ্রগুলোতে তারা আশ্রয় নেয় এবং জানমালের রক্ষা করে। আশ্রয় কেন্দ্রগুলোতে সব মানুষের জন্য অনেকটা নিরাপদ, কেননা এটি এমনভাবে তৈরি করা হয় যাতে ঘূর্ণিঝড় তাতে আঘাত হানতে না পারে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়ার পর শুকনা খাবার যেমন চিরা, গুড়, খাবার স্যালাইন, প্রয়োজনীয় ঔষধ, টর্চ লাইট ইত্যাদি সাথে নিয়ে আশ্রয়কেন্দ্রে অবস্থান নেয়। পাশাপাশি সরকার ও বিভিন্ন এনজিও দুর্যোগের এই সময় ঘূর্ণিঝড়ের কবলিত মানুষকে খাদ্য সামগ্রী, প্রয়োজনীয় খাবার, পানি, ঔষধপত্র সবকিছু দিয়ে সহায়তা করে। ফলে মানুষের সেখানে নিরাপদ অবস্থান করতে পারে। এভাবে তারা ঘূর্ণিঝড়ের সেই ভয়ঙ্কর সময় তাদের জীবন করতে। এবার যদি আমরা 4 নম্বর ছবিটা দেখি, পর্যবেক্ষণ করি, 4 নম্বরে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের কারণে যে ঘর বাড়ি সব গাছপালা ভেঙে গেছে সেগুলো মেরামতের চেষ্টা করা হয়েছে। তো এর নমুনা সমাধানের জন্য আমরা দেখতে পারি এই ছবিতে ঘূর্ণিঝড়ের পর ঘূর্ণিঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যাওয়া ঘর বাড়ি মেরামতের বিষয়টা তুলে ধরা হয়েছে। মানুষের নিরাপদ বসবাসের জন্য ঘরবাড়ি অত্যাবশ্যক, সেই জন্য ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে মানুষ আশ্রয় কেন্দ্র থেকে ফিরে এসে নিজেদের বাসস্থান বানানোর কাজে লেগে পড়ে, কেননা তাদের পূর্বের বাড়িঘর ঝড়ে ক্ষতিগ্রস্ত, ফলে এগুলো মেরামত করা অনেকটা জরুরি। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের এলাকায় ত্রাণ সামগ্রী দেওয়া হয় এবং তাদের ঘরবাড়ির জন্য আর্থিক সহায়তা করা হয়। এবার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এ ব্যাপারে সহযোগিতা করা হয়। এভাবে সবার সম্মিলিত সাহায্যে ও সহায়তায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের এলাকায় মানুষ পুনরায় তাদের স্বাভাবিক জীবন ফিরে আসে। এভাবে আমরা যে 4টি অনুচ্ছেদ দেখলাম, 4টি অনুচ্ছেদ লিখতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।